বিচারের দাবিতে পথে নেমে আন্দোলনে নামছেন তিলোত্তমার বাবা মা। বিচারের দাবিতে এবার সরাসরি পথে নেমে আন্দোলনে নামছেন তিলোত্তমার বাবা মা। বৃহস্পতিবার সকালে পানিহাটি নাটাগড়ের বাড়িতে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিলোত্তমার বাবা বলেন, আন্দোলন থিতিয়ে গেছে, তাই রাজ্য সরকার তার সেই পুরনো ফর্মে ফিরে এসেছে। মেয়ের মৃত্যুর ঘটনায় যারা অভিযুক্ত সেই বিরূপাক্ষ বিশ্বাস অভীক দে-কে সরকার আবার ফিরিয়ে আনছে, তাই বিচারের দাবিতে তারা আন্দোলনে নামবেন।
মেরে দিল।
আপনারা দেখতেই পাচ্ছেন আন্দোলন যেহেতু ঝিমিয়ে পড়েছে, সরকার তার পুরনো ফর্ম যেটা আর কি সেখানে ফিরে এসেছে। যেমন অভিক বিরূপাক্ষকে আবার স্বাস্থ্য মানে মেডিকেল কাউন্সিলে বসানোর চেষ্টা হচ্ছে। এ সমস্ত যেহেতু আন্দোলন থিতিয়ে গেছে বলেই সরকার এই সাহসটা পাচ্ছে। আশা করছি তার বিরুদ্ধে আগামীকাল যে পদযাত্রা হবে, বিক্ষোভ মিছিল হবে, সেখানেও আমরা যোগ দেব।
কোথায়?
স্বাস্থ্য হ্যাঁ স্বাস্থ্য ভবন মানে স্বাস্থ্য ভবন পর্যন্ত যে অভিযান হবে সেখানে আমরা যাব।
বলছি
এবং এখন এখন থেকে আমাদেরও আন্দোলন করতে হবে, আমরা ভালোই বুঝে গেছি।
কিভাবে আন্দোলন করবেন আপনারা?
আন্দোলন না করলে এই বিচার আমাদের হাতে কখনো হবে, আমরাও আন্দোলনে নামবো এখন।
এখন থেকে আপনারাও কি বলবেন? নিজে সরাসরি নামবে?
হ্যাঁ, সরাসরি নামবো।
বল
তার সংযোজন, তদন্ত ঠিকমতো হয়নি, বিচার তো অনেক দূরের ব্যাপার, তাদের ওপর রাজনৈতিক রং লাগানোর চেষ্টা চলছে। সংবিধান দিবসের দিন বিধানসভায় রাজ্যের প্রধান বিরোধী দলের বিধায়ক এবং আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীর সঙ্গে দেখা করতে গিয়েছিলাম, সেটা অনেকেই ভালোভাবে নেয়নি। রাজ্যের বিরোধী দলের বিধায়করা আন্দোলনের পাশে থাকার আশ্বাস দিয়েছেন।
আমরা কিন্তু এখনো বিচার যে কোথায় আছে, কি পরিস্থিতি আছে, বিচার এখনো আমরা কোনো রকম তদন্তই ঠিক মতন হয়নি, বিচার তো এখন অনেক দূরের ব্যাপার। কিন্তু তার মধ্যেও আমাদের বিভিন্ন রকম রং লাগানোর চেষ্টা করা হচ্ছে বিভিন্ন মাধ্যম থেকে আমরা দেখতে পাচ্ছি। কিন্তু সত্যি কথা বলতে কি, আমরা সমস্ত বিষয়ে আমরা বিধানসভায় গেছিলাম, সেই ব্যাপারটা অনেকে ভালো চোখে দেখেনি। আমরা কিন্তু বিধানসভায় গেছিলাম, একটা পরিষ্কার কথা বলতে, বিরোধী দলের সঙ্গে সেদিন ছিল সংবিধান দিবস, বিরোধী দলের সঙ্গে আমরা কথা বলার জন্য গেছিলাম এবং আমরা সেখানে বিজেপি আমাদের যেহেতু প্রধান বিরোধী দল এবং আর একজন আছেন আইএসএফ এর নওশাদ সিদ্দিকী, তাদের সঙ্গে আমাদের বিভিন্ন সময় কথা হয় এই যারা, এবং তারা বলেন আমরা আন্দোলনে আপনাদের পাশে আছি, এবং সেটা পতাকাবিহীনভাবে মানে সাধারণ নাগরিকের হিসাবে ওনারা উপস্থিত থাকবেন বলেছে।
কি কথা হলো সেদিন, মানে কি
তার আক্ষেপ, টালা থানার ওসি অভিজিৎ মণ্ডলকে সাসপেন্ড করা হলেও সন্দীপ ঘোষকে এখনও সাসপেন্ড করা হয়নি।
ঘোষকে এখনো সাসপেন্ড করা হয়নি, যেটা আমাদের ভারতীয় দণ্ডবিধিতে আইন করা আছে যে কেউ যদি আটচল্লিশ ঘন্টা কাস্টডিতে থাকে, যেমন অভিজিৎ মন্ডল অভিজিৎ মন্ডল সাসপেন্ড হয়েছেন, কিন্তু সন্দীপ ঘোষ এখনো সাসপেন্ড হয়নি।
এই
এটা কি সমস্ত কি ব্যাপার?
তদন্ত তো প্রভাবিত
তিনি জানালেন, দিল্লিতে রাষ্ট্রপতি থেকে শুরু করে প্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে তারা দেখা করার চেষ্টা করছেন।
যে প্রধানমন্ত্রী এবং আমরা প্রধানমন্ত্রী, গৃহমন্ত্রী এবং রাষ্ট্রপতির সঙ্গে দেখা করার চেষ্টা করছি।
চেষ্টা করছেন কেন?
হ্যাঁ হ্যাঁ আবার না,
আপনারা চিঠি দিয়েছেন তো, তা কোনো রিপ্লাই পাননি?
কেন রিপ্লাই পাননি? সেখানে কোনো প্রশ্ন আসছে কি?
না, সেটা প্রশ্ন আছে তাদের কি ব্যাপার, দেখ দেখছি জিডিটা পাঠিয়েছি নিশ্চয়ই
না,
অপরদিকে তিলোত্তমার মায়ের দাবি, আমার মেয়ে সরকারি প্রতিষ্ঠানে ছিল, সেখানে সে খুন হয়েছে, তাই রাজ্য সরকার তার দায় এড়াতে পারে না।
উনি ওনাদের
তবে আমার মেয়ে সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে ছিল, সেখানেই খুন হয়েছে। রাজ্য সরকার এই দায় এড়িয়ে যেতে পারেন না, যতই সিবিআই করুক যাই করুক, কিন্তু ওনার দায় আছে
দায় এড়ায় এড়াতে পারবে না
কার দায় আছে?
রাজ্য সরকার।
রাজ্য সরকারের এবং পুলিশ প্রশাসনের।
এবং সন্দীপ ঘোষ একটা কথা
এবং
তিনি বলেন, মেয়ের মৃত্যুর একশো উনিশ দিন অতিক্রান্ত, অথচ এখনও বিচার মেলেনি। মনে হচ্ছে থ্রেট কালচারের শিকার হয়ে তাদের মেয়ের মৃত্যু হয়েছে। আমরা বুঝে গেছি বিচার পেতে গেলে আন্দোলন নামতে হবে। তাই আগামীকাল জুনিয়র ডাক্তার ফ্রন্টের ডাকে এমসিআই অফিস থেকে স্বাস্থ্য ভবন পর্যন্ত বিক্ষোভ মিছিলে তারা যোগ দেবেন। এদিন তিনি আন্দোলন জারি রাখার বার্তা দিলেন।
আগস্ট যাদের ক্রাইম সিনে দেখা গেছিল তারা সবাই এখন বাইরে এবং তাদের স্বাস্থ্য দপ্তরের বড় মাথায় নিয়ে বসানো হয়েছে।
তো ওদিকে ফ্রেমে পাচ্ছে, তুই বুঝতে পারছিস
এটাই আমাদের সব থেকে বড় কারণ মনে হচ্ছে।
এই অভিক বিরূপাক্ষ আবার সেই তারা চলে এসেছে ময়দানে,
হ্যাঁ সেটাই
থ্রেট
কি বলবেন?
সেটাই
কালচার আবার সমহিমায় ফিরে এসেছে। আমার মেয়ে তো থ্রেট কালচারের জন্যই মারা গেছে।
কেন
কি জন্য মারা গেছে আমরা এখনো জানি না, কারণ আটই আগস্ট আমার মেয়ে সুস্থ অবস্থায় বাড়ি থেকে বেরিয়েছিল, সকালবেলা সে আর নেই।
আমাদের ধারণা আর কি
থ্রেট কালচারের শিকার
এবং এবং আমাদের মনে হচ্ছে, কিন্তু কি হয়েছে এখনো আমরা জানি না।
আছে মনে হয়
আর চার মাস ধরে আমরা শুধু কোশ্চেন যে কোথায় গেলে আমাদের মেয়ের বিচার পাবো, এবং সেই রাতে আমার মেয়ের সাথে কি ঘটেছিল, কি এমন অপরাধ করেছিল যে তাকে পৃথিবীতে বাঁচতেই দেওয়া হলো না। তাই আগামীকাল ছাত্ররা যে মিছিলে নেমে নেমেছে, বিক্ষোভ মিছিল করবে ওই এমসিআই অফিস থেকে স্বাস্থ্য ভবন, ওখানে আমরাও যোগ দেব।
বিক্ষোভ মিছিল করবে, সেটা আমরা সেখানে যোগ দেবো।
এবং আমি দেশের সমস্ত নাগরিককে বলবো, এখানে আসতে যদি না পারেন তারা যার নিজ নিজ অঞ্চলে প্রতিরোধ গড়ে তুলুন, আমাদের পাশে থাকুন, এই বার্তা দিতে চাই আপনাদের মাধ্যমে।
বিচার ব্যবস্থা নিয়ে কি বলবেন?
রাজ্য সরকারকে বিধে তার কটাক্ষ, এখন শুধু মনে হচ্ছে সব ঠিকঠাক আছে, শুধু তাদের মেয়েটাই হারিয়ে গেছে।
বিচার ব্যবস্থা সঠিকভাবে এগোচ্ছে না মনে হচ্ছে, কারণ চার মাস হয়ে গেল, এখন আমি জানতে পারলাম না যে কি হয়েছিল আমার সেই রাতে আমার মেয়ের সঙ্গে, কি কেন তাকে এইভাবে নির্মমভাবে অত্যাচার করে মারা হলো।
তদন্ত বিচার ব্যবস্থা চলছে, বিচার কোর্টে যেটা
সেই অভিক বিরূপাক্ষ সেই আবার সেই ময়দান, কি বলবেন?
ফ্রেমে আসছে না।
ওটাই ওটাই এটাই আমাদের মেইন ক্ষোভের কারণ।
এটাই তো, এটা তো ওদের তো সকালে দেখা গেছিল ক্রাইম সিনে, কেন ওদের অভিক
কাদের?
অভিক দেব বিরূপাক্ষ বিভিন্ন ভিডিওর মাধ্যমে আমরা দেখতে পেয়েছি।
দে, বিরূপাক্ষ, দেবাশিস সোম ফরেন্সিক বিশেষজ্ঞ, এগুলো এদের তো দেখা গেছিল, কিন্তু এরা এখনো বাইরে এবং স্বমহিমায় এরা বাইরে রয়েছে, ফিরে এসেছে নিজেদের কাজের জায়গায়। শুধু মনে হচ্ছে সব ঠিকঠাক আছে, শুধু আমার মেয়েটাই আমার কাছ থেকে হারিয়ে গেছে।
কাকু, তাহলে রাজ্য সরকারের উপরে আপনাদের কোনো আস্থা নেই?
না, অবশ্যই না।
না।
এখন।